আরে আপু, অত ডোং সুদায়েন না, আপনি তো জানেনই অ্যান্সার কি হবো, কারণ আপনাকে আগেই কয়া দিছে। তো কয়া দেন যে এই বস্তুটা ঝুলে থাকে। এইরকম নাটক করার কি দরকার আছে, এত কেলানের কি দরকার, দাঁত কেলানের? সুপ্রিয় দর্শক মন্ডলী, ফাইনালি আজকে নতুন একটা ভিডিও নিয়ে এলাম, ধাঁধা। অনেক ভিডিওর বিষয়ে অনেক কথাই কইছি, কিন্তু ধাঁধা নিয়ে আমি কোনোদিন কোনো কথা কই নাই, তো আজকে কমু।
আচ্ছা বলো বলো।
তো আজকে চলেন একটা ধাঁধা দেখি আর কিছু কই আনেগের হাতে পেশাল বাড়ি আর কি।
হ্যাঁ ধরেন, সমস্যা নেই, আমি দিয়ে চেষ্টা করব নিজের থেকে বলার জন্য।
হ্যাঁ, অবশ্যই চেষ্টা করবেন, আর দর্শকদের একটু মজা দেওয়ার জন্য আর একটু হাসি খুশি।
ধাঁধা ধরবো দর্শকদের মজা দেওয়ার জন্য, একটু হাসি খুশি। তো এই ধাঁধার শো সম্পর্কে আমি একটা কথা কই, মানে সিম্পলি আপনারা দেখবেন যে ধাঁধা ধরে মানে অচেনা পাবলিক বা দুই তিনজন পাবলিক থাকবো, পাবলিক প্লেসে যায় এনে ধাঁধার মাথা হয় আর কি, যে না আর কি ধাঁধা দেখি নর্মালি, যে না ধাঁধার অনুষ্ঠান করে দেখি, তো অন্য মানে বাজারে নাই বা শপিং মলে এরকম একটা জায়গায় ধাঁধা হয়, রাস্তাঘাটে ধাঁধা হয়। কিন্তু এই যে ধাঁধাটা যে আপনারা দেখলেন, এই ধাঁধাটা, এই ধাঁধার অনুষ্ঠানে দেখা গেছে দুইজন চিংড়ি মানুষ, বেলেগ কোনো মানুষ নাই। তাতে বোঝা গেল যে এরা দুইজন চ্যানেলেরই মানুষ, এগর ধাঁধা চ্যানেলেরই এরা মানুষ।
তুমি এসব কি বলছো?
এটা অডিয়েন্সে যায় কোনো কথা কনাই। দুই নম্বর কথা হইলো পাবলিক প্লেসে যায় ধাঁধা করা লাগবো, কিন্তু এটা পাবলিক প্লেস না, এটা দেখতেছেন যে চতুর্মুড়া ওয়াল বেড়া টেড়া দিবি না, তো ওখানে এরা ধাঁধা করতেছে। তো যাই হোক, প্রশ্নটা কি করে ওটা আগে শোনেন, তারপরে কইতেছি।
আরো হাসি খুশি, ও মা,
ও মা, আরো হাসি খুশি, ও মা, ওরে বাপরে, অভিনয় কি এক্সপ্রেশন, কি এক্সপ্রেশন, মনে হয় কি পাইছে, মনে হয় কি দিব, মনে হয় কি নিব, ও মা, আরো হাসি খুশি, ও মা,
ওরে বাবা রে বাবা।
তাহলে আরেক নেক্সট আমি প্রশ্ন করি, মেয়েদের কোন জিনিস ঝুলে থাকে আর ছেলেদের কোন জিনিস দাঁড়ায় থাকে?
কি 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 আরেকবার বলুন।
মেয়েদের কোন জিনিস ঝুলে থাকে আর ছেলেদের কোন জিনিস দাঁড়িয়ে থাকে?
ও মা, এটা আপু এটা কি প্রশ্ন? আমি এই প্রশ্নের উত্তর দিব কি করে?
প্রশ্ন হুইনে এত খুশি, এত খুশি, মন করে ছেলেদের যেটা দাঁড়া থাকে ওটা এখন দিব, এত খুশি হয়ে গেছে। অ্যাক্টিং করতে পারি নাই 500, সেখানে মনকে দিছে 1000, ওই জন্য এত ওভার অ্যাক্টিং দেখাইতেছে, ওভার ওভার মেরে দিতেছে খালি। কইছে যে ছেলেদের কোনটা দাঁড়া থাকে, ওটা হুইনেই হাসি, মানে ওটা মানে এখন দেই নিহি, ওই জন্য হাসতেছে।
একটু ভেবেচিন্তে প্রশ্নের উত্তরটা, অবশ্যই প্রশ্নটা পজিটিভ হবে, কোনো নেগেটিভ না।
আর একজনের কথা শোনেন, নেগেটিভ প্রশ্ন ধরে হেরে কইতেছে প্রশ্নটা পজিটিভ হবো, তাহলে পজিটিভ বিলে কলাক ছিল, তাহলে নেগেটিভ বিলে কলাক গুলো কে?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
এই প্রশ্নের উত্তর দিব চুল। আচ্ছা, এই যে আমার যে চুল, এই আমার চুলটা কি দাঁড়ায় আছে? কোনো একটা চুল কি দাঁড়ায় আছে? হবে না, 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 সব গমায় হইয়া রয়েছে। একটা প্রশ্নের উত্তর কি করে হইলো? আর সেরি মাসের সব চুল ঝুলে থাকে, আঙ্গুরটা তো আর খাড়া থাকে না, আঙ্গুরটা হইয়া থাকে, অগরটা ঝুলে থাকে চুল, ঠিক আছে? তো ওইখানে তো দাদা তো মিললো না। তা না, এই আপু যেটা ভাবছে, যেটা ভাইবা হাসতেছে, ওটা দাঁড়া থাকে। হ্যাঁ, ওইটা কিন্তু দাঁড়ায়, কিন্তু সবসময় তো দাঁড়া থাকে না রে ভাই, ওটা জায়গায় সময় মতো দাঁড়ায় আর কি।
Seriously, what the fuck are you doing?
তো এই প্রশ্নটাই আসলে অযৌক্তিক, এই প্রশ্নের কোনো যুক্তি নাই। দেখেন ভিডিওতে কি উত্তর দেয়।
অ্যাকচুয়ালি মেয়েদের কোন জিনিস ঝুলে?
ওরে বাবালে, হাই রে খুশি হইছে, ওরে খুশি, এত খুশি হয় মানুষে ওই খারাপ হইনার কথা শুনলি, হারে খারাপটার কথা শুনলি এত খুশি হয় মানুষে।
এই মেয়েটাকে ধরে আমার কাছে পাঠিয়ে দাও, ওকে ঝাড়ু দিয়ে ওর পিঠে ক্রাশ ক্রাশ করে তাকে আগে মারতাম, কমপক্ষে 3 মিনিট মারতাম।
আপু
দর্শক ভাই দেখছেন, আপু প্রশ্নটা শুনে আস্তে আস্তে মাটিতে গড়ে খাচ্ছে,
আর একজন ডায়লগ মারতেছে হাসতে হাসতে, বলে মাটিতে গড়ে খাচ্ছে। কো মাটিতে কোনে পড়লো,
মাটিতে গড়ে খাচ্ছে, মাটিতে গড়ে খাচ্ছে।
কোনে গড়ে দিল মাটিতে, তা না দাঁড়াই রয়েছে এমন মানুষ।
মাটিতে গড়ে খাচ্ছে।
মানে এগর অ্যাক্টিং যে করবার দিছে, এগর কোনো স্ক্রিপ্ট লিখে দেয় নাই, আইলা ফাতাইলা যা মুহে আইতেছে তাই কইতেছে, যা পাইতেছে তাই খেতেছে, এই অবস্থা আর কি।
সব ভণ্ডামি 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 করতে আছে।
এটা প্রশ্ন হলো একটা। আল্লাহ, আমি আমি কেমন কি করে বলবো যে মেয়েদের কোনটা
আপনি তো একটা মেয়ে, আপনি তো জানা দরকার।
চলে, মেয়েদের কোন জিনিস ঝুলে থাকে?
আরে আপু অত ডোং দেন না, আপনি তো জানেনই অ্যান্সার কি হবো, কারণ আপনাকে আগেই কয়া দিছে শুটিং এটা করতেছেন আপনারা, আপনারা এটা ধাঁধা অনুষ্ঠান করতেছেন না, এটা আপনাদের শুটিং হতেছে, শুটিং। তো কয়া দেন যে এই বস্তুটা ঝুলে থাকে। এইরকম নাটক করার কি দরকার আছে, এত কেলানের কি দরকার, দাঁত কেলানের?
আমার মন চেয়েছিল খুঁজে একটা ছেঁড়া স্যান্ডেল বের করে এনে তার দাঁতগুলো, মানে দুইটা গালে স্যান্ডেল জুতা দিয়ে মারতে মারতে তার দাঁতগুলো ফেলে দিতে পারলে আমি খুব খুশি হতাম।
মানে ওই যে করলাম না যে 500 টাকার জায়গায় 1000 টাকা দিছে, ওই জন্য অ্যাক্টিং অল্প বেশি হইতেছে, ওভার অ্যাক্টিং মেরে দিছে। দেখেন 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 উত্তরটা কি কয় দেখেন খালি।
আপু আমি অ্যাকচুয়ালি এটার প্রশ্ন উত্তরটা কি হবে এটা আমি জানতে পারতাম। আসলে যত সব মেয়েদের চুল হতে পারে,
ও মেয়েদের চুল হতে পারে, হবে না, হতে পারে।
স্যার আরে বাদ দেন, হে পাগল।
মানে অ্যাক্টিং এর লেভেল অস্কার দেওয়া দরকার, অস্কার দেওয়া দরকার, অস্কার ছাড়া চলতেছে না। তো মনে হইতেছে যে এই 2022-এর অস্কার এই ম্যাডামই পাবো, আমার এটাই মনে হইতেছে।
চুলটা কেন মনে হচ্ছে?
কেন মনে হচ্ছে যে মাথার চুল ঝুলে আছে, আর ছেলেদের মাথার চুল তো সবসময় দাঁড়াই থাকে, তাই না?
দর্শক ভাইয়েরা, অবশেষে আপু সঠিক অ্যান্সারটা দিয়ে দিছে।
না, আমার গিফট এখন দিয়ে দিতে হবে।
দর্শক ভাইরা, সে এখন গিফট পাওয়ার জন্য পাগল হয়ে গেছে, অবশ্যই গিফট।
তো দর্শক ভাইরা গিফট চাইতেছে, মানে ধাঁধা অনুষ্ঠানে তো যাক প্রশ্ন ধরা হয়, হে যদি উত্তর দেয় হারে তাকে তো গিফট দেয়, ওটা বেহে জানে যে গিফট ছাড়া উত্তর দেয় না কেউ, আর উত্তর দিলে গিফট দেয়, এটা ধাঁধার নিয়ম আর কি। মানে যারা ধাঁধা ধাঁধা খেলায় তাদের একটা নিয়ম যে উত্তর পারলেই গিফট দেওয়া লাগবো। তো এই ম্যাডাম আপা ম্যাডামের কাছে গিফট চাইতেছে, এখন দেখেন ভিডিও শেষ পর্যন্ত গিফট দেয় না নাই। দেখেন আমার তো মনে হয় যে গিফট দিব না, কারণ গিফট আগেই দিছে, ও অ্যাক্টিং এর যে কয়টা হ্যাঁ নিব ওটা তো আগেই নিছে, এখন তো গিফট দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তারপরেও শেষ পর্যন্ত দেখেন দিবারও পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান এক মিনিট, কাট দেন।
দর্শক ভাইরা, আপু গিফট পাবে সে
আপু গিফট পাবে সে খুশিতে ভিডিও তারপরে নাই, একবার ফুরে গেল। এখন ভিডিওই ফুল আছিল না আমার কাছে, না এই ভিডিও এই পর্যন্ত আমি দিশা পাইতেছি না, আমি তো ডাউনলোড করছি, তো আমি কিন্তু গিফটটা দিতে দেখি নাই।
Oh my God.
তো ওই জন্য ভাবলাম যে এটা অ্যাক্টিং করিয়া এরা ভিডিও করছে, মানে কয়া বিলে নয়া ধাঁধা বানাইছে, ওই জন্য কোনো গিফট নেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো বাই।